এটা নেওয়ার পরে আমি সকল আমার ইনক্লুডিং যেই সমস্ত ডকুমেন্টসগুলো আমার লয়ারকে পাঠিয়ে দিলাম। লয়ার স্টেপ বাই স্টেপ এগুলো তিনি আ এম্বাসিতে ডেট নিল তো এবং এবং আমাকে জানিয়ে দিল যে এই দিন এতটার সময় তোমার এম্বাসিতে উপস্থিত থাকতে হবে। তো আমি যাওয়ার পর এম্বাসিতে যখন ইন্টারভিউ দিলাম, এখানে একটা আ খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যারা মা রোমানিয়াতে বা অন্যান্য দেশে আসার জন্য এ এম্বাসি ফেস করবে, এম্বা এই বিষয়টা নিয়ে মেক্সিমাম লোক কনফিউজ থাকে যে এম্বাসিতে কি হবে, কি প্রশ্নগুলো করবে, এটা নিয়ে আমি কি বলবো?
কি প্রশ্ন করবে? হ্যাঁ। হ্যাঁ, আপনি আপনার ভিসা সমস্ত কিছু আমার
ইন্টারভিউর ক্ষেত্রে আমার কাছে যতদূর মনে হয় ন্যূনতম আপনি কখনোই টেন্স নিবেন না।
হ্যাঁ।
মানে যারা আসবে তারা কখনোই টেন্স নেওয়ার কোনো কিছু নেই। সম্পূর্ণ এটা তারা যে অনেক হার্ড ইন্টারভিউ নেবে এমন কোনো বিষয় না। খুবই নরমাল। আমাকে খুব সম্ভবত সাত থেকে আট টি প্রশ্ন করেছিল।
ঠিক।
আমাকে জিজ্ঞেস করলো যে মালয়েশিয়াতে আমি কতদিন যাবত আছি? আ মালয়েশিয়াতে আমি মোর দ্যান সেভেন ইয়ার্স। এরপরে আমি কোথায় জব করি? আমার কোম্পানির নাম কি? তো আমার কোম্পানির নাম জি, মালয়েশিয়ার কোম্পানির নাম the blue fire আ এবং এটা কোথায় অবস্থিত?
মালয়েশিয়ার কোম্পানি না।
তো আমি বললাম যে এটা কুয়ালালামপুরে অবস্থিত। উম তারপরে আমাকে জিজ্ঞেস করলো যে আমি যে রোমানিয়াতে যাচ্ছি, আ আমি যে কোম্পানিতে যাব ওই কোম্পানির নাম জানি কিনা? তো আমি বললাম হ্যাঁ, আমি সে কোম্পানির নাম জানি, এই কোম্পানির নাম হচ্ছে এটা। এবং ওখা হ্যাঁ, রোমানিয়াতে আমাকে কত সেলারি প্রোভাইড করবে?
হুম।
কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে যে তারা যে রোমানিয়ান কোম্পানি আমাকে যে সেলারিটা প্রোভাইড করবে, আ এটা যদি বেশি হয়ে থাকে বা ক অ কম হয়ে থাকে, এক্সাক্ট ওইটা না বলে আপনার ডকুমেন্টের মধ্যে যে বিষয়টা যে সেলারিটা উল্লেখ করা আছে ঠিক সেটা বলতে হবে।
যেটা উল্লেখ থাকবে। সেটা বলতে হবে।
কেননা আমার মান্থলি আমাকে আমার কোম্পানি যেই অ সেলারি দিয়ে থাকে, আমার কন্ট্রাক্ট লেটারের সাথে ওইটার সামঞ্জস্য নেই।
আচ্ছা, এখানে হচ্ছে একটা বিষয় থাকে হচ্ছে যে ওদের যদি ওদের পেমেন্টটা বেশি দেখানো, সেলারিটা বেশি দেন না, তবে ট্যাক্সের হারটাও ট্যাক্সটাও কি ওরা কমানোর জন্য ওরা বলতেছে যে সেলারিতে একটা অ্যামাউন্ট লিখে দিচ্ছে, বাট দিন শেষে আপনার হাতে তারা বেশি অ্যামাউন্ট দিবে।
কন্ট্রাক্ট লেটারটা হচ্ছে যে ট্যাক্সের হারটা বেশি থাকে এবং
এরকম একটা কথা বলছে।
অবশ্যই।
তারপরে?
এই বিষয়টা এবং তা সেজন্য আরকি আপনার কন্ট্রাক্ট লেটারে যেই সেলারি উল্লেখ থাকবে সেটাকে বলতে হবে।
থাকে, হ্যাঁ। সেটা বলতে হবে।
এবং যদি কোম্পানির ডিটেইলস জানা থাকে এবং উম যারা ইন্টারভিউ ফেস করবে তারা যদি অ্যাম্বাসেডরকে ওই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারে, তাহলে বলবে যে হ্যাঁ, আমার কোম্পানিটা এখানে অবস্থিত, এই জেলাতে বা এই ঠিকানায়, সুন্দরভাবে বলবে। আর যদি না বলতে পারে ডিটেইলস লোকেশনটা, তাহলে বলবে যে হ্যাঁ, আ যেকোনো সিটির নামটা বলে দিলে হলো।
সিটি উল্লেখ করলে
এটা বুখারেস্ট হলে বুখারেস্ট বা অন্যান্য সিটি হলে সেটা। তবে হ্যাঁ, আমি জানি এই বিষয়গুলো যাতে এনশিওর করতে হয়। আ তারপরে আমাকে জিজ্ঞেস করলো যে আ আমার কোনো রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেল কেউ রোমানিয়াতে আছে কিনা বা রোমানিয়ান আ ইউরোপের অন্যান্য কান্ট্রিতে কেউ। আমি বললাম যে না, আমার কোনো বন্ধু বা কোনো রিলেটিভ নাই এখানে।
নাই।
এরপর আরেকটা জিজ্ঞ আ প্রশ্ন করলো যে আমি কিভাবে এই কোম্পানির খোঁজ পেয়ে সন্ধান পেলাম যে তারা আমাকে হায়ার করছে, এটা কিভাবে?
সন্ধান পেলাম।
আমি বললাম যে আমি আম LinkedIn এর মাধ্যমে করেছি বা বাই সোশ্যাল মিডিয়া। এটা বলে দিলেই হলো যে আমি কোনো থার্ড পার্টি বা এর মাধ্যমে ওর মাধ্যমে আমার ফ্রেন্ডের মাধ্যমে এগুলো না বলাই বেটার।
না বলাই বেটার।
তবে এম ইন্টারভিউর সময় আপনার আ এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে আপনি যে উনি এই অ্যাম্বাসেডর যে কোয়েশ্চেন গুলো করবে এবং আমি যে অ্যান্সার গুলো করব এটা যাতে স্বচ্ছ থাকে। এক কথায় যাতে তিনি বুঝতে পারে।
মানে যদি আমি ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেওয়ার কোনো সুযোগ নেই এবং একদম, একদম এক কথায় বলতে গেলে আপনাকে হচ্ছে টোটালি কনফিডেন্ট থাকতে হবে।
জি না। অবশ্যই।
আপনি যদি নার্ভাস হয়ে যান সেটা হচ্ছে আপনার জন্য ঝামেলা ক্রিয়েট করবে।
এবং আ বডি শেকিং বা নাম আমার ফেসের মধ্যে যদি কোনো নার্ভাসনেস থাকে এগুলো কখনো দেখা যাবে না।
আচ্ছা।
এটাই হচ্ছে একটি আপনার আদর্শ ইন্টারভিউর যে বিষয়টা।
আচ্ছা।
আ তো আমাকে জিজ্ঞেস করলো যে আমি মেরিড কি সিঙ্গেল? তো আমি বললাম যে সিঙ্গেল। আর যদি যারা মেরিড যদি পাসপোর্টে উল্লেখ করা থাকে তাহলে অবশ্যই বলতে হবে যে আমি মেরিড এবং তাহলে তিনি আ কোয়েশ্চেন করতে পারে যে এটা ডে ডে মেরিড ডেটটা জিজ্ঞেস করতে পারে। বিবাহ বা কোনো বাচ্চা এইসব বিষয়ে।
কত বছর হয়ে গেছে বিবাহের?
যদি যিনি ইন্টারভিউ দিবেন তিনি যদি সঠিকভাবে এগুলো উল্লেখ করতে পারে তাহলে অবশ্যই বলল যে আমি হ্যাঁ, আমার বিয়ে হয়েছে বা এত স তারিখ বা এগুলো।
হ্যাঁ।
আর যদি না বলে আর যদি পাসপোর্টে না থাকে তাহলে দরকার নেই।
করা দরকার।
যত মানে আমার বিষয় আ যেটা আমি বোঝাতে চাচ্ছি যে আপনি যত শর্টকাট করতে পারেন এবং স্বচ্ছভাবে উত্তরগুলো দিতে পারেন।
দিতে পারেন। নার্ভাস হলেই বিপদ।
এটাই। কেননা আপ আ যদি আমি এরকম অ্যান্সার করলাম যে এটার প অ পুনরায় আমাকে আরো একটি কোয়েশ্চেন করবে।
আচ্ছা, আচ্ছা।
এটার সাথে যত শর্টে।
যত শর্টে উত্তর দিয়ে পারছেন। আচ্ছা।
কেননা আপ যতক্ষণ পর্যন্ত আপনি ইন্টারভিউতে থাকবেন আমার মনে হবে যে আমাকে হয়তো আরো দশ টা প্রশ্ন বেশি করতে বলে। তো এই স্কোপটা যাতে না থাকে। আমাকে যখন ইয়া জিজ্ঞেস করেছে যে আমার কোম্পানির নাম কি? তো আমি বলে দিলাম যে আমার কোম্পানির নাম এটা এবং এই ঠিকানায় অবস্থিত। তো দ্বিতীয়ত আমাকে আর প্রশ্ন করতে হয়নি যে আমার ঠিকানাটা কি।
এটা খুব সুন্দর একটা ট্রিক্স ছিল।
যে এটা এটার জন্য যা যখন আ যারা এম এ ইন্টারভিউ দিবে তো ওই ক্ষেত্রে যদি এই ছোট ট্রিকস গুলো আ ব্যবহার করে তাহলে যিনি ইন্টারভিউ নিচ্ছে সে বুঝে যাবে। তা দ্বিতীয়ত আর কোনো অ্যাডিশনাল কোয়েশ্চেন করাবে না।
সামনে আগাবে না।
তো এই হচ্ছে বিষয়। আ এরপর আমি আম দুই সপ্তাহের অ তেরো দিন পরে আমি ভিসা পেয়ে গেলাম। তেরো দিন পরে ভিসা পরে ভিসা ডেলিভারি দিল।
তেরো দিন পরে আপনাকে তারা ভিসা ডেলিভারি দিল।
এই ইমেইল পেলাম। আ তেরো দিন পরে ইমেইল পাওয়ার পরে আ তার চার দিন পরে আমি রোমানিয়াতে ফ্লাইট করি।
চার দিন পর রোমানিয়াতে ফ্লাইট। এই ফ্লাইটের টিকিটটা হচ্ছে প্রাথমিক অবস্থায়
পেমেন্ট আমাকে আমাকে পে করা লাগছে এবং জি, এক মাস পরে এটা রিফান্ড করে দিয়েছে।
পরবর্তীতে এটা রিফান্ড করবে। আচ্ছা, এখানে রোমানিয়াতে আসার পরে আপনি যখন আপনি কোম্পানিতে জয়েন করেন, কোম্পানি জয়েন করার পরে কোম্পানি আপনাকে যে প্রতিশ্রুতি দিয়ে নিয়ে আসছিল যে আপনাকে এই সেলারিটা দেওয়া হবে, আপনি কি সেই সেলারিটি হাতে পাচ্ছেন?
হ্যাঁ, সেটাই।
সেটাই হাতে পাচ্ছেন। তার মানে আমরা এটা এনশিওর হতে পারি যে ওরা যে কমিটমেন্টটা করে ওরা ওই কমিটমেন্টটা বজায় রাখে।
জি। চ এটা যে হান্ড্রেড পার্সেন্ট এরকম না। দু-এক টা তো কোম্পানি এরকম হতেই পারে।
হ্যাঁ, সব তো আর ভালো হবে না। তবে সাধারণত যদি এক্সপেরিয়েন্স লোক থেকে থাকে এবং ওরা যদি সিলেক্ট করে নেয় সেই ক্ষেত্রে হচ্ছে এই হওয়ার চান্সটা থাকে না।
এটা মনে করে হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আর এখানে একটা বিষয় হচ্ছে আপনার কত সময় ডিউটি করা লাগছে এখানে?
ওকে, ওয়েল আমার বেসিক আওয়ার হচ্ছে যেটা গভর্নমেন্টের রুলস অনুযায়ী হচ্ছে আট ঘন্টা।
আট ঘন্টা।
কিন্তু আমার কোম্পানিতে আমাকে করা হ- আ, করতে হচ্ছে বারো ঘন্টা। তবে এটা অবশ্যই আমার সাথে নেগোসিয়েশন করার মাধ্যমে।
আচ্ছা, য- আপনি যে এই যে আট ঘন্টা ডিউটি করার কথা, আপনি বারো ঘন্টা অর্থাৎ চার ঘন্টা বেশি করতেছেন। চার ঘন্টার জন্য হচ্ছে ওরা আপনাকে করতেছে।
ওভারটাইম। হ্যাঁ, পে করে দিচ্ছে। জি।
আচ্ছা, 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 আচ্ছা। তার মানে হচ্ছে এক্সপেরিয়েন্স লোকের চাহিদা বলতে গেলে মানে আছে রোমানিয়াতে।
আর রোমানিয়াতে বলতে কি, ই আমার যতদূর আম জানা আছে ইউরোপ সম্পর্কে, আমার কাছে মনে হয় যে এক্সপেরিয়েন্স যাদের আছে তাদের অবশ্যই ইউরোপের জ- আ, ইউরোপে একটা ভালো বেনিফিট আছে তাদের।
বেনিফিট আছে।
এবং তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব সহজ।
খুব সহজ। আচ্ছা, আপনি আপনার এই যে টোটাল জার্নি থেকে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি ছোট করে বলতে হয় তাহলে আপনি কি বলতে চান যে আপনার এই জার্নিতে আপনার এক্সপেরিয়েন্স কি ছিল? অর্থাৎ আপনি এক মানে ছোট করে বলতে গেলে যে আপনার এক্সপেরিয়েন্সটা কি ছিল?
ওকে, আমার প্রথম থেকে আজকের দিন অবধি উম ভালো। আ এইট্টি পার্সেন্ট আমি স্যাটিসফাইড। এবং আমার অ্যাক্টিভ ম বলার আছে যে যারা আসতে চাচ্ছে ইউরোপে বা রোমানিয়া সহ অন্যান্য দেশগুলোতে, অবশ্যই আপনি আসার পূর্বে যদি ছয় মাস এক বছর সময় লাগে যেকোনো একটা কাজের উপরে দক্ষতা নিয়ে আসুন।
আচ্ছা, আচ্ছা।
যদি দক্ষতা নেয়া যায় তাহলে অবশ্যই আপনাকে হয়তো যে কম এখানে আসার পরেও শোনা যায় যে কোম্পানিতে ভালো সেলারি পাচ্ছে না বা কোম্পানির সাথে বিভিন্ন সমস্যা সমস্যা হচ্ছে, এই বিষয়গুলো ফেস করতে হবে না।
অর্থাৎ অ-
এবং আমি যদি এখন যে কোম্পানিতে জব করছি, আমি যদি এখানে জব না করে অন্য কোথাও জব নেই, তাহলে আমার কাছে মনে হয় না যে সমস্যা পড়তে হবে। ইভেন আমি কয়েক জায়গা থেকে অফার পেয়েছি, কিন্তু এখনো আমি আ তাদের সেগুলো অ্যাকসেপ্ট করিনি।
আচ্ছা। এইটা একটা খুব ভালো, যারা হচ্ছে স্কিল ওয়ার্কার এদের জন্য হচ্ছে এই জিনিসটা খুবই ভালো যে হচ্ছে অ্যা কোনো না কোনো জায়গা থেকে অফার চলেই আসে।
অ
কোম্পানি আপনাকে কেন ছাড়বে? এই জায়গা এই জায়গাটা সবচেয়ে ভালো অপরচুনিটি থাকে যদি কা- মানুষ কাজ শিখে ইউরোপে আসে।
শিখে
তো আমি আমার আগের ভিডিওতে দর্শকদের এটাই বলেছিলাম বা বোঝানোর চেষ্টা করেছিলাম যে যারা আপনার ইউরোপে আসবে, ইউরোপ তো আসলে চাইলে বললেই তো আর একদিন আসা যাবে না, ইউরোপ আসতে সময় লাগবে। আপনার সাত থেকে আট মাস কমপক্ষে সময় লাগবে।
অবশ্যই ধৈর্য থাকতে হবে ইউরোপে আসার জন্য।
তো এই সময়টা আপনি বসে না থেকে এই সময়টা যদি আপনি যেই কাজের জন্য এপ্লাই করছেন সেই কাজের উপরে যদি আপনি দক্ষতা অর্জন করেন, এটা ভবিষ্যতে আপনার জন্য এখানে আসার পর শুধু রোমানিয়া বলে না, অত্র ইউরোপের যেখানেই আসেন না কেন, আসার পরে এটা আপনার প্রচুর, প্রচুর হেল্প হবে আপনাকে। এ আপনার সেলারি থেকে শুরু করে পরবর্তী ডে বাই ডে স্যালারি আরও ইনক্রিজ হবে এবং আপনি যদি ঠিক মতন কাজ করতে পারেন পরবর্তীতে আপনি আরও আদার্স কোম্পানি থেকেও ভালো অপরচুনিটির অফার পাবেন আপনি। আর এখানে স্যালারির যে বিষয়টা, একটা আনস্কিল ওয়ার্কার যখন রোমানিয়াতে আসে, এ সর্বসাফল্যে বেতন হয় তার পাঁচশো ইউরো, সাড়ে পাঁচশো ইউরো। বাট একটা স্কিল ওয়ার্কার হিসেবে তাকে ফার্স্ট টাইমই অফার করা হয়েছিল হচ্ছে সাড়ে আটশো ইউরো এবং পরবর্তীতে তার ওভারটাইম অনুযায়ী তার স্যালারিটা আরও ইনক্রিজ হয়। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা আপনারা ইউরোপে চিন্তা ভাবনা করবেন অবশ্যই, অবশ্যই স্কিল অর্জন করবেন। স্কিল অর্জন না করলে রোমানিয়া না শুধু, অত্র ইউরোপের কোথাও আপনি ভালো স্যালারি আশা করতে পারবেন না। কারণ আপনার আমরা যারা ফরেনে আসার চিন্তা ভাবনা করি বা ফরেনে আসি আমরা, তাদের সবার উদ্দেশ্য থাকেই কিন্তু হচ্ছে একটা ভালো লাইফ লিড করার জন্য এবং ভালো স্যালারির জন্য। যদি আপনারা এই স্কিলটা অর্জন করেন, আপনাদের যে কাঙ্ক্ষিত যে চাওয়াটা, এটা আপনারা খুব ইজিলি ফিল আপ করতে পারবেন এখানে এসে। তো ভাই, আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করব এবং আমাদের দর্শকদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
জি।
তো ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাই ভালো থাকবেন এবং যারা ইউরোপে আসার জন্য চেষ্টা করছেন সকলে যাতে আশা পূরণ হয় এবং অবশ্যই আ কোনো একটা জ কাজের দক্ষতা অর্জন করার চেষ্টা করুন এবং ছয় মাস এক বছর যাই হোক আপনারা ট্রাই করতে থাকেন। প্রথম বার হয়তো সফল নাও হতে পারেন, don't worry, তবে নেক্সট টাইম অবশ্যই সফল হবেন। All the best.
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এরকম তথ্যমূলক ভিডিও ও অন্যজনকে দেখার সুযোগ করার জন্য অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে হবে সবার মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।